চলো সবাই শিখি। ফার্মার মানে কৃষক। ওয়াশারম্যান মানে ধোপা। সুইপার মানে ঝাড়ুদার। কার্পেন্টার মানে কাঠমিস্ত্রি। পুলিশ মানে আরক্ষা বাহিনী। ডক্টর মানে ডাক্তার। ডান্সার মানে নর্তক বা নর্তকী। সিঙ্গার মানে গায়ক বা গায়িকা। ফায়ারম্যান মানে দমকল কর্মী। টিচার মানে শিক্ষক বা শিক্ষিকা। পটারম্যান মানে কুম্ভকার। প্লেয়ার মানে খেলোয়াড়। পেইন্টার মানে চিত্রকর। মাসুন মানে রাজমিস্ত্রি। গোল্ডস্মিথ মানে স্বর্ণকার। ব্ল্যাকস্মিথ মানে কামার। বিজনেসম্যান মানে ব্যবসায়ী। ফিশারম্যান মানে জেলে। বারবার মানে নাপিত।